আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন একটা নেক কাজ করবে, একটা ভালো কাজ করবে, আমি আল্লাহ তাআলা সর্বনিম্ন তার আমলনামায় 10টা নেক দান করে দিয়ে যাবো। সুবহানাল্লাহ। খুশি না বেজার? একটা নেক কাজ করলে, একটা নেকের কাজ করলে, একটা নেক অর্জন করলে আল্লাহ তাআলা বলেন সর্বনিম্ন আমি একের পরিবর্তে 10 গুণ আমি আল্লাহ দান করে দিই। সুবহানাল্লাহ। এমন দয়ালু আল্লাহ আমরা পেয়েছি, তারপরেও আমরা নেক কাজ করতে চাই না, সহযোগিতা করতে চাই না, ঠিক না? এই জন্য সম্মানিত উপস্থিতি, আজকে এই যে মাহফিলের আয়োজন, নেক কাজের একটা অনুষ্ঠান, জান্নাতের একটা বাগান, এই বাগানের মধ্যে আপনি নিজেও যদি আসেন, আরেকজনকে আসার জন্য সহযোগিতা করলেন, তাকে ডাকলেন, আহ্বান করলেন, আল্লাহ তাআলা বলেন বান্দা যখন একটা নেক কাজ করবে এবং অন্যকে সহযোগিতা করবে, ওই বান্দা যদি ওই নেক কাজটা করে ফেলে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা প্রথম বান্দার আমলনামায় পরবর্তী বান্দা যে নেক কাজ করলো তার সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আপনি নিজে একটা নেক কাজ করলেন, একটা ভালো কাজ করলেন, আর আপনার একজন বন্ধুকে বললেন, দোস্ত চলো আজকের এই কাজটা করে আসি, আজকে মাহফিলে চলে যাই, শুধু এতটুকুন বলে দাওয়াত দিয়ে আপনি নিয়ে আসলেন। সে মাহফিলে এসে যত ভালো কাজ করবে, একটা আমল যদি করে, ওই আমলের একটা পার্সেন্টেজ, একটা নেক আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, আপনারা একজন করে দাওয়াত দিয়ে হলেও নিয়ে আসবেন, যেন আপনি একটা কবুলিয়াত নেক কাজের সওয়াব আপনার আমলনামা নিতে পারেন। করবো তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলতেছেন, বান্দা নিজে নেক আমল করো, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, নিজে নেক আমল করো, অন্যকে নেক আমল করার জন্য আহ্বান করো, নিজে গুনাহ থেকে বাঁচো, অন্যকেও বাঁচানোর জন্য আহ্বান করো, চেষ্টা করো, দাওয়াত দাও, গুনাহের কাজ থেকে নিজেও ফারেক হয়ে যাও, তোমার বন্ধু বান্ধব আপনজন যারা আছে তাদেরকে ওই গুনাহের কাজ থেকে ফারেক হওয়ার জন্য দাওয়াত দাও। কারণ আজকে দেখা যায় অনেক যুবক ভাইরা বন্ধু বান্ধবদের আড্ডায় পড়িয়া নিজে ভালো, কিন্তু বন্ধু বান্ধবদের আড্ডায় পড়িয়া নিজেও গুনাহের কাজের মধ্যে সামিল হয়ে যায়, ঠিক কিনা? যায় কি যায় না এরকম? ছেলেটা ভালো, কিন্তু বন্ধুদের আড্ডায় পড়ে এমন অবস্থা হয়ে গেছে, এক পর্যায়ে ওই বন্ধুটাও নেশাগ্রস্ত, ও এক সময় নেশাগ্রস্ত হয়ে যায়। এরকম অনেক ঘটনা আছে না নাই? আমার কাছে অনেক এরকম মুরব্বীরা এসে বলছে, হুজুর দোয়া করবেন, আমার ছেলেটা আগে খুব ভালো ছিল, এখন যেন কেমন হয়ে গেছে, হুজুর কথা শুনতে চায় না, একটু দোয়া করে দেন। আর এক মুরব্বীর ঘটনা মনে পড়ে গেল। এক মুরব্বী, আমি পূর্বে যে জায়গায় ছিলাম, আসরের পরে এসে হাত ধরে বলতেছে, হুজুর খাস করে দোয়া করবেন, কান্না করতেছে, বলতেছে আমার ছেলেটা থাকে আমেরিকা, যখন দেশে ছিল খুব ভালো ছিল, মোহাব্বত করত, আমাকে অনেক ভালোবাসতো।
যখন দেশে ছিল খুব ভালো ছিল,
কিন্তু এখন আমেরিকায় যাওয়ার পরে এখন কেমন যেন হয়ে গেছে, এখন আর আমাকে আগের মতো খোঁজখবর নেয় না, ভালোবাসে না, খরচপাতি দেয় না।
কিন্তু এখন আমেরিকায় যাওয়ার পরে কেমন যেন হয়ে গেছে, এখন আর আমাকে আগের মতো না, ভালোবাসে না, খরচ করে দেয় না।
বললাম দোয়া করেন।
বললাম দোয়া করেন, হুজুর হয়তো বা খারাপ নেশায় পড়ে গেছে।
হুজুর হয়তোবা কোনো খারাপ নেশায় পড়ে গেছে। এই জন্য ছেলেদেরকে মেয়েদেরকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করতে হবে।
এই জন্য ছেলেদেরকে মেয়েদেরকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করতে হবে।
সন্তানদের নসিহত সম্পর্কে সূরা লোকমান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে সূরা লোকমান যদি কেউ নিজে পড়ে বুঝে সন্তানদেরকে ওইভাবে উপদেশ দেয়, আশা করা যায় ইনশাআল্লাহ তার সন্তানরা কখনো খারাপ হবে না।
সূরা লোকমান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সূরা লোকমান পড়ে বুঝে সন্তানদেরকে ওইভাবে উপদেশ দেয়, আশা করা যায় কখনো খারাপ হবে না।
আমরা নিজেরাও নেক আমল করব, আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও আমরা নেক কাজে আসার জন্য আহ্বান করব।
নিজেরও নেক আমল করব, যারা আছে আহ্বান করব।
আল্লাহ তাআলা বলেন, নেক কাজে আসলে কি ফায়দা, নেক কাজের মধ্যে অংশগ্রহণ করলে কি ফায়দা?
আল্লাহ তাআলা বলেন, কাজে আসলে কি ফায়দা, নেক কাজের মধ্যে কি ফায়দা?
আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়া যখন নেক কাজ করবা, এই নেক কাজ এই দুনিয়া পর্যন্ত সমাপ্তি হবে না, কালকে আমাদের ময়দানে পাবা। শুধু পাইবা এই পর্যন্ত শেষ না, যেই জমিনের মধ্যে বসে তুমি দাঁড়িয়ে তুমি নেক কাজ করেছো, ওই জমিনটাও কালকে আমাদের ময়দানে তোমার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আজকে মাহফিলে যারা আসছেন, যেই জায়গার মধ্যে বসে আছেন, কোরআনের কথা শুনতেছেন, এই জায়গা কালকে আমাদের ময়দানে, এই জমিন কালকে আমাদের ময়দানে আপনার নেক কাজের পক্ষে আপনার পক্ষে সাক্ষী দান করবে। দেখুন সুবহানাল্লাহ। মাহফিলে আসার জন্য যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন, যত জায়গায় কদম ফেলছেন, ওই কদম ফেলার পায়ের নিচের যেই জায়গা, ওই জমিনটাও কালকে আমাদের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দান করবে। আল্লাহ তাআলা বলেন এই পর্যন্ত শেষ হবে না। আল্লাহ তাআলা বলেন বান্দার হাত, পা, চোখ, জবান, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা কালকে আমাদের ময়দানে এদের জবান আল্লাহ খুলে দিবেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহর কাছে সাক্ষী দিবেন, বান্দা ও আল্লাহ তোমার এই বান্দা তোমার দেওয়া এই পা দিয়ে হেঁটে হেঁটে মাহফিলে গিয়েছিল, কোরআন শোনার জন্য গিয়েছিল, আমি সাক্ষী দান করলাম। এই জন্য কালকে আমাদের ময়দানে যার নেকের কাজের সাক্ষী যার যত বেশি হবে, তার হিসাব তত সহজ হয়ে যাবে। আর গুনাহের পাল্লা, গুনাহের কাজে যত জায়গায় গিয়েছেন ওগুলোও প্রকাশ হয়ে যাবে।
গুনাহের পাল্লা, গুনাহের কাজে যত জায়গায় গিয়েছে প্রকাশ হয়ে যাবে।
তারা সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দা তোমার দেওয়া এই পা দিয়ে হেঁটে হেঁটে গুনাহের কাজে যাত্রার প্যান্ডেলে গিয়েছিল, গান শোনার জন্য গিয়েছিল, বাউল সঙ্গীত শোনার জন্য গিয়েছিল, বিভিন্ন গুনাহের মধ্যে তোমার এই বান্দা তোমার দেওয়া এই পা ব্যবহার করেছে।
পা দিয়ে হেঁটে গুনাহের কাজে যাত্রা প্যান্ডেলে গিয়েছিল, গান শোনার জন্য গিয়েছিল, বাউল সঙ্গীত শোনার জন্য গিয়েছিল, গুনাহের মধ্যে তোমার এই তোমার পাক ব্যবহার করেছে।
এই জন্য আমরা সবাই কাল কিয়ামতের ময়দানে নেক কাজের পক্ষে সাক্ষী আমরা বেশি চাই না কম চাই? বেশি চাই। তাহলে আজকের এই মাহফিলে যারা আসবেন মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই আপনার পক্ষে এই জমিন কিয়ামতের ময়দানে সাক্ষী দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার এই জিন্দেগিতে, দুনিয়ার এই জীবনে, দুনিয়ার এই হায়াতের জিন্দেগিতে তুমি যত গুনাহের কাজ করবা, অসৎ কাজ করবা, গুনাহের কাজ করবা, আল্লাহ তাআলা বলেন, বান্দা ভেবো না তোমার এই ছোট্ট ছোট্ট গুনাহের কাজগুলো আমি আল্লাহ দেখি না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি ভেবে থাকো তোমার এই ছোট্ট ছোট্ট গুনাহের কাজগুলা আমি আল্লাহ দেখি না, না, তুমি ভুলের মধ্যে আছো। আল্লাহ তাআলা কেমন দেখেন? আল্লাহ তাআলা বলেন, সাত সমুদ্র তেরো নদী, সমুদ্রের ভিতরে আমাবর্ষা রাত্রের ভিতরে অন্ধকারের ভিতরে একটা পিপিলিকাও যদি চলাফেরা করে, আল্লাহ তাআলা বলেন আমি ওইটাকে কেমন দেখি? দুনিয়াতে তোমরা সূর্যের আলোতে যেমন একদম ঝকঝকে দেখতেছো, এর চাইতেও হাজার গুণ লক্ষ গুণ আমি আল্লাহ তাআলা ওই সমুদ্রের ভিতরে একটা পিপিলিকা নাড়াচাড়া করলে, অমাবস্যার রাত্রের ভিতরে নাড়াচাড়া করলে আমি আল্লাহ তার চাইতেও বেশি পরিষ্কার আমি আল্লাহ দেখতে পারি। আজকে আমরা অনেক গুনাহের কাজ করি, রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু মোবাইলের মাধ্যমে আমরা রাত 12টার পরে 1টার পরে আমরা বিভিন্ন যুবকরা বিভিন্নভাবে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, যায় কি যায় না? ওই যুবক ভাবে, মনে মনে ভাবে, এখন তো আর কেউ নাই, সবাই ঘুমিয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে, মা বাবা ঘুমিয়ে গেছে, বন্ধু বান্ধব ঘুমিয়ে গেছে, সবাই যখন ঘুমিয়ে গেছে কেউ মনে হয় আর আমাকে দেখে না। আর তখন যুবক মন মতো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পরিষ্কার বলে দিয়েছেন, বান্দা ভেবো না, তুমি যত গোপন জায়গার মধ্যে গিয়েও গুনাহের কাজ করো, আমি আল্লাহ দেখি না, বিষয়টা এমন না, আমি আল্লাহ তাআলা দেখি তো দেখি, আমি আল্লাহ তাআলা তোমার দুই কাঁধের মধ্যে দুইজন লেখক। আল্লাহ তাআলা বলতেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমি আল্লাহ তোমার দুই কাঁধের মধ্যে কিরামান কাতিবিন, সম্মানিত লেখক, দুইজনকে সিরিল করে দিয়েছি, তুমি যেখানেই যা কিছু করো তারা শুধু লিখতেই আসে না, তারা ওটা ভিডিও করতেছে।
দুইজনকে সিল করে দিয়েছে, যেখানেই যা কিছু তারা লিখতেই আসে না, ভিডিও ময়দানে আল্লাহ তাআলা বান্দার
কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা বান্দার আমলনামা তার হাতে দিয়ে দিবেন, বান্দা আল্লাহ তাআলা যখন বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ও বান্দা নাও এই তোমার আমল, তুমি নিজেরই হিসাব তুমি নিজেই করে নাও।
হাতে দিয়ে দিবেন, বান্দা ও বান্দা এই তোমার আমল, নিজের হিসাব তুমি নিজেই করে নাও।
ওই মুহূর্তে অনেক বান্দা বান্দি বলবে, আল্লাহ আমি এই গুনাহের কাজ করি নাই, আমি এই গুনাহের কাজ করি নাই।
ওই মুহূর্তে কাজ করি নাই, করি নাই, তোমার লেখক
তোমার লেখক এই কেরামান কাতিবিন সম্মানিত লেখক তারা ভুল লিখছে, আমি ওই কাজের মধ্যে যাই নাই, ওই গুনাহের মধ্যে আমি যাই নাই।
তারা ভুল লিখছে, মধ্যে যাই নাই, আমি যাই নাই।
আল্লাহর ঘোষণাটা সে অস্বীকার করবে, বলবে আল্লাহ আমি আমলনামা পড়তে পারবো না, ইকরা কিতাবাক, আমার এই কিতাব এটা আমার না, আমি এটা পড়তে পারবো না, এটা আমার না, আমি এগুলা করি নাই।
আল্লাহর ঘোষণা পড়তে পারবো আমার এই কিতাব এটা আমার না, এগুলা করি নাই।
আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি যেই জমিনের মধ্যে যেই জায়গার মধ্যে তুমি গুনাহের কাজ করছিলা, ওই জায়গাকে আল্লাহ হুকুম করবেন সামনে চলে আসো।
বান্দা জমিনের মধ্যে জায়গার জায়গাকে আল্লাহ হুকুম করবেন, চলে আসো,
সঙ্গে সঙ্গে ওই জায়গা ওই পরিস্থিতি তার সামনে চলে আসবে, নিজ চোখে দেখবে, ভিডিও দেখবে।
নিজ চোখে ভিডিও দেখবে।
অতি সহজে বোঝানোর জন্য আমরা এখন দেখি এই যে ক্যামেরা, ভিডিও ক্যামেরা, ভিডিও হচ্ছে, আমি যত কথা বলতেছি ভিডিও হচ্ছে।
আমরা এখন ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আমি ইচ্ছা করলে আগামীকালকে আমার সমস্ত কথা আমি শুনতে পারবো, দেখতেও পারবো, ঠিক কি না?
সমস্ত কথা দেখতে ঠিক কি না?
পারবো কি পারবো না?
পারবো কি পারবে না?
পারবো।
পারবো।
এখন আমাদের জন্য আমাদেরকে বোঝানো অতি সহজ।
এখন আমাদের বোঝানো অতি সহজ।
আধুনিক বিশ্বে আমাদের এই বিষয়টা বোঝানো সবচাইতে সহজ।
আধুনিক বিশ্বে আমাদের বিষয়টা বোঝানো সবচাইতে সহজ।
কারণ এই যে আমি এখন মাইকে কথা বলতেছি, সমস্ত কথা এখন রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে।
এই যে আমি এখন মাইকে কথা বলতেছি, এখন রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, আমি চাইলেই, আপনি চাইলেই আগামীকাল সমস্ত কথা দেখতে পারবেন।
আমি চাইলেই, আপনি চাইলেই আগামীকালকে আমার সমস্ত কথা সব কিছু দেখতে পারবেন। আমি কোথায় হাত লড়াইছি, কোথায় টোকা দিছি, কোথায় ইশারা দিছি, কিভাবে বাচনভঙ্গি করছি, সব কিছু আমি চাইলে আগামীকালকে দেখতে পারবো।
হাত লড়াইছি, ইশারা দিচ্ছি, কীভাবে বাসন ভঙ্গি করছি, সব
পারবো কি পারবে না?
পারবে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতেই তোমাকে দেখানোর ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছিলাম, এই জন্য ভেবো না তোমাকে আমি আখিরাতে কালকে আমাদের ময়দানে তোমাকে দেখাইতে পারবো না, ভুল ধারণার মধ্যে আসো।
বলেন, বান্দা করে দিয়েছিলাম, দেখাইতে পারবো না, মধ্যে আসো
ও বান্দা, এই জন্য সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, গুনাহকে ছেড়ে দাও, নেক আমল ধরো।
হুঁশিয়ার হয়ে যাও, আমল ধরো, গুনাহকেও মনে করিও না, ছোট গুনাহ বড় গুনাহ আকার ধারণ করে, ঠিক না?
ছোট গুনাহকেও ছোট গুনাহ মনে করিও না, ছোট গুনাহ আস্তে আস্তে বড় গুনাহে আকার ধারণ করে, ঠিক কি না? আজকে আমি ছোট ছোট গুনাহ করতেছি, কিছু মনেই করতেছি না, নাথিং, কিচ্ছু মনে করতেছি না।
আজকে আমি ছোট ছোট গুনাহ করতেছি, কিছু মনেই করতেছি না, নাথিং, কিছু মনে করতেছি না।
দেখা যাবে এই ছোট গুনাহ করতে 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 আস্তে আস্তে একদিন বড় গুনাও কিছুই মনে হবে না, ঠিক কি না?
দেখা যাবে এই ছোট গুনাহ করতে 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 বড় গুনাহ কিছু মনে হবে না, ঠিক কি না?
বড় গুনাহটাও কিছুই মনে হবে না, ভাববে যে না কিছুই না, কিছুই তো হয় না।
কিছুই মনে হবে কিছুই তো হয় না।
ওই যে মক্কার লোকেরা বলছিল যে আমাদের এই ছোট
ওই যে মক্কার লোকেরা বলছিল।